সুন্দরবনের আইটিআই কলেজের সহবর্তন অনুষ্ঠানে মোটর সাইকেল তৈরি করো প্রদর্শনী, হতবাক এলাকাবাসী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লক সুন্দরবনের প্রত্যন্ত এলাকা। এই ব্লকের গঞ্জের বাজার আইটিআই কলেজের জন্ম হয় দু হাজার ষোলো সালে। ছেলেমেয়েরা এখান থেকে স্কিল ডেভেলপমেন্টের কাজকর্ম শিখে স্বনির্ভর। বর্তমানে এই কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা তিনশো উনচল্লিশ। দু হাজার বাইশ সাল থেকে তিন বছর ধরে সহবর্তন অনুষ্ঠান, অর্থাৎ কলেজের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে এবারের অনুষ্ঠানে এই আইটিআই কলেজের ছাত্র রেজাউল করিম মোল্লা অত্যাধুনিক মোটরসাইকেল তৈরি করে তাক লাগিয়ে দেয়। আজ এই মোটরসাইকেলটি প্রদর্শিত হলো। এই মোটরসাইকেলের ঘন্টার গতিবেগ একশো দশ কিলোমিটার। এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আশ্চর্যের বিষয়, মোবাইলের মাধ্যমে এই মোটরসাইকেলটি অপারেটিং করাও যাবে। এই মোটরসাইকেলে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে মোবাইলের সঙ্গে এই প্রযুক্তি যোগ করা হলে বাড়িতে বসেই জানতে পারবে মোটরসাইকেলটি কোথায়, কোন স্থানে আছে। ছাত্রের এই সাফল্যে খুশি আইটিআই কলেজের প্রিন্সিপাল অনয় দত্ত। আজ বাৎসরিক অনুষ্ঠানে উদ্বোধন করেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য মহেশ্বর নাইয়া। বিভিন্ন নাচ গান অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ শুভ উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশ্বর নাইয়া, রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত সেনাপতি, হিমাংশু শেখর রাউত, এলাকার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং আইটিআই কলেজের সমস্ত প্রফেসর এবং ছাত্রছাত্রীরা।
তুমি একটা আবিষ্কার করেছো বা তৈরি করেছো, এই এই বাইকের কি ফেসিলিটি রয়েছে, মানুষ কি সুবিধা পাবে?
এই বাইকে ফেসিলিটি আছে, বাইকে একটা স্টাইলিশ, এখনকার মডেলের সময় কারণ একটা স্টাইলিশের লুক দেওয়া হয়েছে। আর এক বাইক অল্প সময়ের মধ্যে কুইক চার্জিং হয়ে যাবে, আর অল্প খরচায় মাইলেজ বেশি পাবে, মানে কিলোমিটার অনেক দূর যেতে পারবে।
কতদিন সময় লেগেছে এটা তৈরি করতে?
সময় লেগেছে, এবার আমি অল্প অল্প টাকা জমিয়ে কাজটা করেছি, চার মাসের মতন সময় লেগেছে।
ব্যাটা আইটিআইতে আজকের অ্যানুয়াল একটা অনুষ্ঠিত হলো, এটা সম্বন্ধে কি বলবেন?
না, এটা তো প্রতি বছরে নেই হচ্ছেই সমাবর্তন, একটা এটা সমাবর্তনই অনুষ্ঠানই। তো এখানে নতুন করে যেটা এসছে যে প্রত্যেকের মধ্যে আরও আরও বেশি করে আলো দেখা যায় ছাত্রছাত্রীদের মধ্যে, সেটার জন্য এই যে কর্তৃপক্ষ উদ্যোগ নিয়েছেন তার জন্য আমরা খুবই খুশি।
নতুনত্ব কি দেখলেন?
নতুনত্ব এই আজকে একটা সাইকেল দেখলাম যেটা মোটর সাইকেলের অনুকরণে তৈরি, কিন্তু এটা যথেষ্ট ছাত্রছাত্রীদের এই যে মানে কারিগরি শিক্ষাটা তারা যে পেয়েছে এবং তারা যে তাদের চিন্তাভাবনাটা কাজে লাগাতে পারছে, এটাই আমাদের কাছে বড় পাওয়া।
Bureau report, D N News Bangla.